ঘন কুয়াশার সতর্কবার্তা জারি হলো রাজ্যে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই ঘন কুয়াশার দাপট দেখা যায়। দক্ষিণবঙ্গে 10 জেলায় ঘন কুয়াশার দাপটের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দু এক জায়গায় শীতল দিনের মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দার্জিলিংয়ে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার দার্জিলিং সহ 4 জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। পরপর পশ্চিমী ঝঞ্ঝায় বাধা শীত, আজকে উত্তরে হাওয়া। সোম এবং মঙ্গলবার আরও 2 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। বুধবার থেকে ফের পারদ পতনের সম্ভাবনা রয়েছে বঙ্গে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে 10ই জানুয়ারি। একই সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। কলকাতা সহ 10টি জেলাতে সোমবার ঘন কুয়াশা দেখা যায়। কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে কুয়াশার দাপট বজায় রয়েছে। পাশাপাশি আগামী 24 ঘন্টাতেও কুয়াশার দাপট থাকবে। সপ্তাহান্তে পশ্চিমী ঝঞ্ঝার প্রবাহে কিছুটা আবহাওয়া বদল হতে পারে। ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে পারে। তবে উত্তরবঙ্গের সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা রয়েছে। 5 জেলায় কুয়াশার আগাম সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। একই সঙ্গে দার্জিলিংয়ে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও রয়েছে। হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। এছাড়াও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে পাহাড়ে।